আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে কেন জানি মনে হচ্ছে কিছুদিন যাবৎ সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বাসা, তারপর হচ্ছে জীবন, সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। কিছুই ভালো লাগতেছে না, একটার পর একটা সমস্যা লেগেই আছে আমাদের। তো কি আর বলবো, আজকে ভিডিও শুরুতেই হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন বারান্দায় কিছুদিন আগে যে নেট লাগিয়েছিলাম সেই নেট আজকে খুলে ফেলতে হলো। কিছুদিন আগে অনেক কষ্ট করে কিন্তু আমি নেট লাগিয়েছিলাম। নেট লাগাইতে আমার প্রায় একটা দিনের অর্ধেক দিনই লেগে গিয়েছিল, কারণ ওইটা হইতেছে আমি গুনা, তারপরে হইতেছে সুতি কাপড়ের যে ফিতাগুলো থাকে ওগুলা দিয়ে হইতেছে বারান্দা নেটটা লাগাইছিলাম প্রচুর কষ্ট করে। যেহেতু অনেক উপর পর্যন্ত আমি নাগার পাই না, তারপরেও হইতেছে আমার অনেক কষ্ট হয়েছিল। তো কিছুদিন যাইতে না যেতেই কিন্তু আমার আবার নেট খুলে ফেলতে হলো। আমার মনে হয় না এক মাস হইছে নেট লাগাইছি আমি। তো কি বলবো, আগে যদি জানতাম এরকম একটা পরিস্থিতি আসবে তাহলে কিন্তু নেটটা লাগানো হতো না, কারণ অনেক কষ্ট হইতেছে। মানে এত কষ্ট করে নেট লাগাইছি, সেই নেটটা আবার আজকে খুললাম, সেই জন্য আমার অনেক বেশি খারাপ লাগতেছে, কারণ খুলতেও কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট হয়েছে। অবশ্য নেটটা খোলার পরে কিন্তু বাইরের সব কিছু একটু ভালোভাবে ভিডিও করা যায়, মসজিদটাও খুব সুন্দরভাবে দেখা যায়। এই কিছুদিন তো আবার মসজিদটা সুন্দরভাবে দেখা যায় না, আজকে আবার সুন্দর লাগতেছে। তো বাচ্চারা মাঠে খেলতেছিল, আমি তখনই হইতেছে নেটটা খুলে তারপর হইতেছে একটু ভিডিও করলাম। আর এই দেখেন কেন বললাম জীবনটা কেন যেন এলোমেলো হয়ে যাইতেছে। ঘরের অবস্থা দেখেছেন, বাসা পাল্টাইলে কি পরিমাণ ঝামেলা হয়। এখানে তো চার ভাগের এক ভাগও ঝামেলা হচ্ছে না, তো যতটুকু হইতেছে ঝামেলা হইতেছে সেই ঝামেলা কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ একটার পর একটা ঝামেলা লেগেই আছে, একটার পর একটা ঝামেলা লেগেই আছে। এই হইতেছে একটু ঠিক করি, আবার হইতেছে আরেকটা ঝামেলা এসে দাঁড়ায়, একটু ঠিক করি আরেকটা ঝামেলা এসে দাঁড়ায়। কেন জানি এরকম হইতেছে বুঝতে পারতেছি না। তো আপনারা দোয়া করবেন আমাদের সব ঝামেলা যেন শেষ হয়ে যায়। আর এই তো আমরা কিন্তু এই নতুন বাসা, যেটা নতুন বাসা বলতে ভুল হবে, কারণ আমরা যে বাসায় নিচতলায় থাকি ওই বাসায় কিন্তু উপরে আসতেছি। যে দেখেন এখন উপরে একটু একটু করে সব কিছু নিয়ে আসতেছি, যেহেতু কালকে আমাদের উপরে ওঠা লাগবে। আর আমরা কালকে যখন উঠবো তখন হইতেছে নিচতলাটা কিন্তু ভাঙা শুরু করবে, যেহেতু বাসা ঠিক করবে। এই জন্যই কিন্তু আমাদের হইতেছে নিচতলাটা ছাড়া এত পরিমাণ কষ্ট উপরে ওঠা, কি বলবো। যারা উপরে থাকেন পাঁচতলা ছয়তলা, আপনারা কিভাবে উঠেন এত কষ্ট করে, আসলে আমি বুঝি না। আমি আজকে কয়েকবার উঠেই হইতেছে আমার মনে হইতেছে আমার জানটা মনে হয় বাইর হয়ে যেতেছে। তারপর হইতেছে টুকটাক সব কিছু নিয়ে কিন্তু ওঠা লাগে, যেগুলো হইতেছে টুকটাক আমার ভিডিও করার কাছের জিনিসগুলো, ওগুলো হইতেছে যারা উঠাবে তাদের কাছে তো দেওয়া যাবে না, কারণ তারা যদি ভেঙে ফেলে দেখা যায় আমার খুব শখের কিছু মাটির জিনিস আছে, তো আমার ওগুলো আমি নিয়ে উঠতেছি। আর আমার হইতেছে লাল যেই ঝুড়িটা, ওইটা আমি আজকে ধুয়ে দিছি খুব ভালোভাবে, কারণ ওইটার মধ্যে টুকটাক অনেক কিছু রাখা লাগে। আর এই যে দেখেন বারান্দাটা, এটা কিন্তু এখন উপর থেকে একটু ভিডিও করা যাবে, নিচে সবার। আর আজকে ভিডিওটা কিন্তু তেমন একটা ভালো হয়নি, কাঁপতেছিল আসলে আমার পুরো শরীর কাঁপতেছিল, কয়েকবার করে উপরে ওঠানামা করছি তো শরীরটা ভালো লাগতেছে না। তবে মাশাআল্লাহ উপর থেকে কিন্তু মসজিদটা খুব সুন্দর লাগতেছে, নিচে থেকে যতটুকু ভালো না লাগে তো মাশাআল্লাহ উপর থেকে কিন্তু অনেক ভালো লাগতেছে। নিচ থেকে ভালো লাগে, তবে উপর থেকে একটু বেশি ভালো লাগতেছে। এতটুকুই তো। উপরে কিন্তু আমাদের বেশি দিন থাকা পড়বে না, নিচতলা ঠিক হলেই হইতেছে আমরা নিচে নেমে যাব। আর আমার তো এত কষ্ট লাগতেছে, আমার মনে হইতেছে যদি সিজদামণির ফাইনাল পরীক্ষা না থাকতো তাহলে যে কয়দিন হইতেছে নিচতলাটা ঠিক করতে সময় লাগতো ওই কয়দিন আমি নিচে থাকতাম না, কারণ এরকম এলোমেলো জীবন ভালো লাগতেছে না। মনে হইতেছে সব কিছুই এলোমেলো লাগতেছে, একদম মনে হইতেছে পুরো জীবনটা এলোমেলো হয়ে গেছে। আসলে এরকম পরিস্থিতিতে কখনো পড়ি নাই। এবার আমরা যেরকম একটা পরিস্থিতিতে পড়লাম, এখান দিয়ে বাবা তো স্ট্রোক করলো, দেখেন খুবই বাবাকে নিয়ে আমরা আজকে দৌড়াদৌড়ি কালকে দৌড়াদৌড়ি, বাবাকে নিয়ে হসপিটালে থাকা লাগছে, সবই তো আপনারা জানেন। এর মধ্যে বাবা এখন পর্যন্ত সুস্থ হয় নাই, তার মধ্যে হইতেছে আমাদের বাসাটা ছাড়া লাগতেছে। আমাদের কিন্তু অন্য বাসায় যাইতে বলছিল বাড়িওয়ালা আঙ্কেল, তো আল্লাহর ইচ্ছে আমাদের বাসায় পাঁচতলা খালি হয়েছে, এই জন্য কিন্তু আমরা পাঁচতলায় উঠে গেলাম। আর নয়তো আমরা কোথায় আবার নতুন করে বাসা নিতাম, তখন কিন্তু আমাদের আরও বেশি কষ্ট হয়ে যেত। আসলে মহান আল্লাহ তাআলা যেটা করে সেটা ভালোর জন্যই করে। তো এই তো আমরা এখন উপরে চলে আসবো কালকে। আজকেই কিন্তু নিচতলায় আমাদের শেষ দিন, কালকে থেকেই উপরেই ঘুমানো লাগবে। তো আমি একবার ভাবতেছিলাম আজকে ভিডিও করব না, তবে যেই পরিমাণ হইতেছে আমার চ্যানেলের রিচ কমে গেছে, তারপর হইতেছে একদমই ভিউ কমে গেছে, ওয়াচ টাইম তো মোটেই হইতেছে না, কি বলবো। ওয়াচ টাইমের অবস্থা আগে কখনো আমার চ্যানেলের এতটা খারাপ হয় নাই এবারের মতো। জানি না কেন এরকম হইতেছে, তারপরও চাইতেছি না হাল ছেড়ে দেই। মাঝে সাঝে তো মনের কষ্টে বলি আর করবো না ভিডিও, আর কিছুই করবো না। পরে আবার যখন ভাবি এত শখের চ্যানেলটা এত কষ্ট করে এতটুকু আগাইছি আবার ছেড়ে দিব, সেই জন্য কিন্তু ছাড়াও হইতেছে না। তো এখন আবার নিচে চলে যাব, কারণ নিচে প্রচুর পরিমাণ কাজ, এগুলো সব গুছায় যেগুলো আমার প্রয়োজনীয় জিনিস ওগুলো কিন্তু আমি নিজেই উঠাই নিয়ে আসবো। তো উপর থেকে কিন্তু নিচে চলে এসেছি। আর সিজদামণিরও হইতেছে খাওয়ার কোনো ঠিক নাই ইদানিং। আসলে সিজদামণি না শুধু আমাদের বাসায় কারোই কিন্তু খাওয়ার ওরকম ঠিক নাই, আমরা কোনো রকম খাইতেছি আর জীবনযাপন করতেছি। আসলে কেন যেন মনে হয় মাঝে সাঝে না যখন দেখি ইউটিউবে বা আশেপাশে সবার ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলির সবাই তো দূরে দূরে থাকে, তারপরও তাদের মধ্যে এতটা মানে একটা মায়া ভালোবাসা থাকে, তারা কারো কোনো সমস্যা হইলে আইসা তাদের বাসায় থাকে, তাদের বিপদের সময় হইতেছে তাদেরকে তাদের পাশে থেকে তাদেরকে ভরসা দেয়। তবে আছে সবাই আমাদেরকে দূরে থাকে, যেরকম সবাই হইতেছে ফোন করে করে আমাদেরকে অনেক সাহস দিছে বাবা যখন স্ট্রোক করলো তখন। তো তারপরও না আমার কেন জানি মনে হয় যে আমাদের পুরো পরিবারটাও যদি এরকম হইতো, এই যে আমাদের এখন এরকম একটা সমস্যা, কেউ যে আসবে আমাদের বাসায় আমাদেরকে একটু হেল্প করবে ওরকম কেউ নাই। তো তার জন্য আমার অনেক কষ্ট লাগতেছে, সব কিছু একাই আমাদের কষ্ট করে করা লাগবে। আম্মুও কিন্তু অসুস্থ, আম্মুর পুরো পা ফুলে গেছে, আজকে কয়েকবার আম্মু পাঁচতলা থেকে নিচে নামছে, নিচতলা থেকে উপরে উঠছে। আমারও সেম অবস্থা, আমার তো এমনিই পা ফুলে গেছে, আর আজকে তো অবস্থা আরও খারাপ। তো বাসায় কিন্তু রান্নাবাড়া করিনি, সিজদামণিকে হইতেছে বাহির থেকে একটু বিরিয়ানি এনে দিলাম, তেহারি, গরুর তেহারি। তো সিজদামণি সেটাই খাইতেছে, কারণ সিজদামণিও হইতেছে ইদানিং খাইতে চাইতেছে না। আর যেহেতু তার 3 তারিখ থেকে পরীক্ষা, অবশ্যই তার ঠিক মতো খাওয়া দাওয়া করা লাগবে। সে হইতেছে মরিচ খাই আমাকে দেখাইতেছিল, যেহেতু আমি ঝাল খাইতে পারি না, সে ঝাল খাইতে পারে মাশাআল্লাহ, তার জন্য আমাকে দেখাইতেছিল, দেখো তুমি তো ঝাল খাইতে পারো না, আমি ঝাল খাইতে পারি। তো আপনারা সবাই কিন্তু অবশ্যই দোয়া করবেন আমাদের এই যে এলোমেলো জীবনটা যেন আবার আগের মতো সুন্দর হয়ে যায়, আমাদের পরিবারের সবাই একদম ঠিক আগের মতো সুস্থ থাকে, আর আমরাও হইতেছি খুব সুন্দরভাবে আবার নিচে নেমে আসতে পারি। দেখলেনই তো বাসার কি অবস্থা। অনেকে হয়তো বা ভাবতে পারেন যে আমি কারো ভিডিও দেখতেছি না, কমেন্ট করতেছি না, কারো চ্যানেলে যাচ্ছি না, তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু কালকে থেকে যথেষ্ট পরিমাণ আমার আপুদের পরিবারে গেছি, দিদিভাইদের পরিবারে গেছি, ইনশাল্লাহ আরও যাব, যত কষ্টই হোক না কেন। যেহেতু আমি কারো ভিডিও না দেখলে কেউ আমার চ্যানেলে আসে না, ভিডিও দেখে না, ইনশাল্লাহ আমি তাদের চ্যানেলে যাব, তাদের ভিডিও দেখব। আর যে আপুরা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিতেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা এভাবে আমাকে সহযোগিতা করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা সারাটা জীবন এভাবে আমার পাশে থাকবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।